আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা আজকে একটা খুবই চমৎকার একটা ওয়েবসাইট আছে, ডয়েশ একাডেমি ট্রেনার। এখান থেকে হচ্ছে অনেক জিনিস চর্চা করা যায়। আমরা এইখানে হচ্ছে গ্রামাটিক আপনাদের হাউস অফ গাবে হিসাবে যেটা ছিল, এটা ছিল হচ্ছে আমাদের নুমা সোয়ায়ুন ফুমসিস। এই যে ক্লাসটা ছিল, এই ক্লাসটার মধ্যে আমরা শেখানোর চেষ্টা করছি হচ্ছে ওয়াইল এবং দাস এবং ওয়েন নিয়ে, যেটা হচ্ছে আমরা এই 1 ঘন্টা 20 মিনিটের ক্লাসে দেখছি, বাসায় শিখে আসছি। আমরা ওইখানে এখন গণহারে একটু প্র্যাকটিস করব এবং আপনাদের হাউস অফ গাবে হিসেবে হচ্ছে এগুলো পরিপূর্ণভাবে এগুলো করতে হবে। এবং করতে হবে কিরকম, ধরেন প্রত্যেকটা যে লিঙ্ক দিব এখানে দেখবেন যে স্টার্ট কুইজ উইথ 10টা 20টা 30টা কোশ্চেন না, সেন ওটা সোয়ানসিস ওটা দ্রাইসিস। আপনাদের করতে হবে দ্রাইসিস কোশ্চেন নিয়ে 30টা দিয়ে। আমরা 10টা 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 করে প্রত্যেকটা আপনাদেরকে এক দফা দেখাই দিব। এবং প্রথম দিকে কয়েকটা এরকম হবে যে মনে হবে যে না আমি অংশগ্রহণ করতে পারতেছি পারতেছি না, আবার মাঝে মাঝে আমি হচ্ছে মিউট করে দিব। মিউট করে দিয়ে আমি বলবো যে আপনারা হচ্ছে ইয়া করেন, আপনি বলেন আপনি বলেন, আবার মাঝে মাঝে বলবো যে জুমে চ্যাটে লেখেন। এরকম ভাবে হচ্ছে আমরা এটা করার চেষ্টা করব। মূলত অভ্যাসটা করার চেষ্টা করতেছি, আমরা কুইজ করতেছি। মারি is nicht arbeiten gegangen। এখন আমাদের প্রথম যে জিনিসটা দরকার হচ্ছে কানেক্টর, যেটা হচ্ছে কানেক্ট করে, যেটা হচ্ছে মাঝখান দিয়ে একটা ধরেন আঠার মতো আর কি। এইটার অর্থটা কি, এটা মানেটা কি?
কারণ।
কারণ, because. আমরা ইংরেজিতে দেখছি না because, কারণ। ওই কারণটা এটা উচ্চারণ কেমনে করে দেখেন তো, ডাব্লু সবসময় জার্মানি হচ্ছে ভি এর মতো উচ্চারণ হয়, ইংরেজির ভি এর মতো।
Weil, Weil,
Weil.
Weil, Weil.
কি শুনলাম আমরা এতক্ষণ? এটা উচ্চারণ কেমনে বললো?
Weil.
ভ দিয়ে বলছে না, ভ দিয়ে শুনছি আমরা,
Weil.
ভাইল, ভয় আকার, তারপরে বলতে পারি আমরা রস্যই আর ল না, এটাকে কিভাবে উচ্চারণ করব? ভাইল, ভাইল, এই সব উল্টা পাল্টা আসে, ভাইল, এরকম।
Weil.
এটা বোঝার সুবিধার্থে, ঠিক আছে? সবাই বলেন তো একটু, ভাইল, ভাইল,
Weil.
ভাইল, এই তো সুন্দর, ভাইল। এখন হচ্ছে ভাইলের আমরা যেটা করছিলাম কুইজটা, এই কানেক্টরে সাধারণত এই কমাটা থাকে, কিন্তু আপনি মৌখিকভাবে বলতে গেলে কিন্তু এই কমাটা আসবে না, কিন্তু এটা আবার আসবে কেমন ভাবে, আপনি যখন কথা বলবেন এর মাঝখানে একটা ছোট একটা বিরতি থাকবে। সবচেয়ে বেশি বিরতি থাকে হচ্ছে কথাবার্তার ক্ষেত্রে যখন ফুল স্টপ অথবা দাঁড়িয়ে থাকে। তো মারি is nicht arbeiten gegangen weil, আমরা হচ্ছে শিখেছি কি এর পরে হচ্ছে বসে যায় না, ভাইল দিলাম।
জি ভাইয়া।
এইবার হচ্ছে কি দিব, তারপর কি ভার্ব হবে,
একবারে সাবজেক্ট।
Subject Sie.
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আছে?
জি জি, ক্রাঙ্কে, ক্রাঙ্ক, তারপরে
জি আছে না? এই জি মানে কি আপনি?
সে।
এটা কি সে না? সে আছে, তাহলে জি এর পরে তো ইস্ট আসবে না?
জি।
জি না ভাই।
জি।
না, krank আসবে।
না ভাই, লাস্টে হবে।
না না, ক্রাঙ্ক ক্রাঙ্ক ক্রাঙ্ক
হুম,
Krank.
East লাস্টে হবে।
ভার্ব কোথায় যাবে?
সবার শেষে।
ভার্ব সবার শেষে যাবে না?
লাস্টে লাস্টে, সবার লাস্টে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি ভার্ব হচ্ছে সবার লাস্টে দেই। এইখানে হচ্ছে কি আছে?
ক্রাঙ্ক।
হ্যাঁ, তারপর ফুল স্টপ।
তারপরে হচ্ছে জি ক্রাঙ্ক ইস্ট, তাহলে হচ্ছে আমাদের এইখানে ফুল স্টপ যাবে, তারপর শেষে হচ্ছে ইস্ট যাবে না?
না না,
না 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 না।
এই তো এটাই ঠিক আছে, সবার শেষে ভার্ব থাকবে কিন্তু হচ্ছে ফুল স্টপটা থাকবে হচ্ছে সবার শেষে।
সবার শেষে
এখন দেখি আমরা এই কুইজটা কি হলো। এই যে আন্টওয়ার্ড মানে উত্তর, উইবারপ্রুফেন, উইবারপ্রুফেন মানে কি?
জি।
আমরা নতুন একটা শব্দ শিখতেছি এখানে, উইবারপ্রুফেন, উইবারপ্রুফেন। দেখেন তো এটা মানে কি? চেক করা, to review or to check or এরকম আর কি, চেক করা। উইবারপ্রুফেন লিখে ফেলেন খাতায়, উইবারপ্রুফেন মানে কি?
চেক করা।
চেক করা। উইবারপ্রুফেন করলাম আমরা। এখন দেখেন কি হয়, মারি ইস নিক্ট আরবাইট গেগাঙ্গেন, এটা যদি সবকিছু ঠিক থাকে আপনার পুরো সবুজ আসবে। এরপরে নাক্সতে ফ্রাগে, এখন আমাদের এই দুইটার মাঝখানে একটা দিতে হবে। Das Baby weint dash ich möchte Ihnen danken dash. Weint, weinen থেকে আসছে, weinen মানে হচ্ছে ফুপায় ফুপায় কাদা, কান্নাকাটি করা। এটার ক্ষেত্রে প্রথম কোনটা হবে, দ্বিতীয় কোনটা হবে, এটা হচ্ছে আমাদের নিচে যে দুইটা শব্দ দেওয়া আছে, এই বাক্য দেওয়া আছে, এই দুইটার মধ্যে থেকে আমাদের হিসাব করে বের করতে হবে যে বাচ্চা আসলে কখন কাঁদে। Weil sie mir geholfen haben, এইটুকুর
Weil es Hunger hat.
Weil es Hunger hat.
মানে কি দেখেন তো, weil sie mir geholfen haben, যখন মানে কারণ আপনি geholfen সাহায্য, haben এটা হবে নাকি হচ্ছে weil es Hunger hat।
আমাকে হাঁটা।
Hunger মানে কি?
Weil es Hunger hat. না।
Weil es
Hunger hat.
Hunger মানে হচ্ছে কি ক্ষুধা।
খিদা খিদা খিদা,
বাচ্চারা কখন কাঁদে? বাচ্চাটি কাঁদছে
যখন খিদে লাগে।
ক্ষুধা লাগে।
কারণ তার ক্ষুধা লেগেছে। হুঙ্গারের সাথে সবসময় হাবেন হয়, ঠিক আছে? যেমন ইংরেজিতে বলে I am hungry, ডয়েসে কিন্তু এটা না, এটা মাথায় রাখবেন, দুইটা কখনোই একরকম করা যাবে না। সব সময় হচ্ছে হ্যাঁ হুঙ্গা যে জিনিসটা আছে, যেটা হচ্ছে ক্ষুধা, এটা হবে ইস হাবে হুঙ্গা, ঠিক আছে?
Ich habe
আমার ক্ষুধা আছে।
এরকম আরেকটা জিনিস হচ্ছে আইনসে আমরা দেখছিলাম না, ইশ habe frei, ইংরেজিতে করলে হয় I am free বা I am available অথবা ফ্রি। এখন এখানে হইলে কি হওয়ার কথা ছিল? এখানে যদি আপনি একদম হুবহু ইয়া করতে চান, ইশ বিন ফ্রাই হওয়ার কথা ছিল না? My goodness.
My goodness, আমার ইন্টারনেট এত সমস্যা আগে কখনোই করেনি, দুঃখিত। শুনতে পাচ্ছেন আমার কথা? স্ক্রিন দেখা যাচ্ছে না? না?
জি ভাই। জি ভাই।
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
ওকে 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 ওকে,
স্ক্রিন দেখা যাচ্ছে না, কিন্তু শোনা যাচ্ছে।
হ্যাঁ, এই যে স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। ফোনেও চেক করে দেখলাম ইন্টারনেট যাওয়া আসা করতেছে সবসময়। এই প্রথমবারের মতো আমি বিগত প্রায় 2 বছরে এরকম পেলাম। আমরা এটা দেখতেছি। এখন দেখেন কিভাবে করব, überprüfen করব, তারপরে nächste Frage। ঠিক আছে, মূলত কাজ হচ্ছে আপনাদের কুইজগুলো করা। এটা হচ্ছে আমি ভাইলের ক্ষেত্রে দেখাইছি। এইখানে ধরেন ist dieser Satz richtig, এটা কি সঠিক নাকি এই বাক্যটা, এটা হচ্ছে আমাদের করতে হবে। Franz baut für seine Familie ein Haus, weil seine Frau bekommt ein Baby। ঠিক আছে, অনেক কিছুর অর্থ যদি নাও জানেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র আমাদের যেটা করতে হবে এটার বাক্যটার মানে Satzverbindung, যে সেন্টেন্সের স্ট্রাকচারটা, ঠিক আছে, এটা ঠিক আছে নাকি, এটা আমাদের হচ্ছে বলতে হবে এখানে ঠিক আছে কি নাই।
এটা false।
Weil seine Frau bekommt ein Baby,
ঠিক নাই, falsch।
ঠিক নেই ভাই, bekommt last যাবে।
পালস হবে।
হ্যাঁ, bekommt লাস্টে যাবে না, কারণ এইখানে যে ভার্বটা
এখন
হ্যাঁ,
আছে এই ভার্ব কি এখানে থাকতে পারবে সাবজেক্টের পরে?
না ভাই, লাস্টে চলে যাবে।
লাস্টে।
লাস্টে চলে যাবে। এখন হচ্ছে আমরা এটা ফালস দিব, ফালস দিলে কি হবে? Überprüfen হয়ে গেল। Das war richtig gut gemacht. Mach weiter, um dein Ergebnis zu sehen. আমরা এটা জানতে পারলাম যে আমাদের কুইজটা এইভাবে করতে হবে। আপনাদের এখন মেইন কাজ থাকবে হচ্ছে ক্লাসের পরে আপনারা এই কুইজগুলো দিয়ে তারপরে হচ্ছে নিজেরা নিজেরা যাচাই করবেন, ঠিক আছে? করে তারপরে হচ্ছে গ্রুপে সবাই লিখবেন কে কোনটায় কত পাইলেন। একটা আছে হচ্ছে ভাইল দিয়ে, একটা আছে দাস দিয়ে, একটা আছে ওয়েন দিয়ে। আমি ওয়েনেরটা এখন দেখাই, দেখেন খুবই সহজ। Morgens läuft Marie durch den Park.
Morgens। Morgen মানে কি?
সকাল।
সকাল। আর মর্গেন্স যখন হয় তখন মানে কি?
আগামীকাল বা
প্রতি
সকালে ভাইয়া, সকালে।
হুম হুম হয় নাই।
প্রতি সকাল।
আগামীকাল।
হ্যাঁ, এটা ধরেন হচ্ছে Sonntag
রেগুলারলি সকালে।
সকালবেলা।
আর Sonntags দুইটার মধ্যে es gibt einen Unterschied. Was ist der Unterschied?
ভাই, এটা Plural এর যুক্ত।
না,
Sonntag রবিবার, Sonntags প্রতি রবিবার।
রবিবার।
হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের যখন বললো একজন যে এটা হচ্ছে শুধু রবিবার আর এটা হচ্ছে প্রতি রবিবার, ঠিক আছে? এখন আমরা সেম টু সেম জানি হচ্ছে মর্গেন, এবং এখানে আছে হচ্ছে মর্গেন্স, এটা হচ্ছে প্রতি বা প্রত্যেক সকাল,
সকালে।
প্রত্যেক সকাল, হ্যাঁ প্রত্যেক সকাল, আর এটা হচ্ছে শুধু সকাল।
সকালে।
তো প্রত্যেক সকালের যে বিষয়টা বলছে, Morgens läuft Marie durch den Park. Läuft কই থেকে আসছে বলেন তো?
Laufen।
ওখান থেকে।
Laufen থেকে আসছে না? Sehr gut. আমরা এই যে laufen মানে কি? দৌড়ানো, ঠিক আছে, দৌড়ানো বা হাঁটা, এটা হতে পারে।
দৌড়ানো বা হাঁটা।
আমরা এই সেম টু সেম জিনিসটা একবার যদি আপনাদেরকে ইয়া করার জন্য দেখি, এই যে দেখেন এটা একটা ইররেগুলার ভার্ব, du läufst আর er läuft। এখন আমরা এখানে বুঝতে পারলাম কি, প্রত্যেকদিন সকালে ম্যারি এই পার্কের ভিতর দিয়ে দৌড়ায়। এখন ওয়েন এই কনজুগেটরটা বুঝবে, তাই না?
জি ভাইয়া।
কমার পর পর এইটার অর্থটা কি দাঁড়াবে? শুধুমাত্র ওয়েন এর অর্থটা
যখন।
যখন, যখন।
যখনই। যখনই।
তো নিচে আমাদের জিনিসপত্র দেওয়া আছে, কখন আসলে পুরা জিনিসটা
Das Wetter schön ist.
Das Wetter.
Das Wetter,
Wenn das ist.
যখন পরিবেশ সুন্দর থাকে।
Das Wetter schön ist.
das Wetter schön
Wetter schön ist.
Ist.
ist, তারপর
Really?
এইখানে ফুল স্টপ শেষে চলে যাবে, Antwort überprüfen।
Punkt.
এগুলো খুবই মজা, ঠিক আছে? আপনারা যখন এরকম করতে থাকবেন আপনাদের হচ্ছে এখন ব্রেনের ভিতরে অনেক ধরনের মানে ইয়া আসবে, চ্যালেঞ্জ মনে হবে যে আচ্ছা ঠিক আছে এটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে। যখন কোনো কিছু যদি আপনার একদমই এমন হয় যে না ঠিক আছে আমি বুঝতেছি না ওইটার ভোকাবুলারি কি হবে, ওইটার কিছু একটা কি হবে, দরকার হলে ওই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করেন, ঠিক আছে? ঘাটাঘাটি করবেন। যেমন হচ্ছে ভোকাবুলারি হতে পারে, হতে পারে যে আপনি এটা শিখেন নাই ঠিক মতো এই ক্লাসটা, তো ক্লাসটা আগে একবার দেখে আসবেন, নোট করবেন। নোট করে হচ্ছে আমরা এই জিনিসটা একবারে শেখার চেষ্টা করব। এটা একটু ডিফারেন্টলি করানোর চেষ্টা করতেছি, কারণ কি যে এইটা এত বেশি পরিমাণে এই তিনটা জিনিস আসবে, এত বেশি পরিমাণে আসবে যে এটা চিন্তাই করতে পারবেন না। সব কথায় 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 এই যে ভাইল আসতে থাকবে, দাস আসতে থাকবে, ওয়েন আসতে থাকবে। এটা আমরা যত ভালোভাবে প্র্যাকটিস করব, এক দফা তো আপনারা এই ভিডিও দেখে প্র্যাকটিস করছেন, করার পরে আজকে হচ্ছে এখন এই ক্লাসের পরে আপনারা সবাই বাসায় বসে বসে এই কুইজগুলো করবেন। কুইজ যার যতগুলোই হোক না কেন কোনো সমস্যা নেই, অনেস্ট অ্যান্সার দিয়ে দিবেন যে আমি হচ্ছে এত পাইছি, কুইজে এত পাইছি, দাসেরটায় এত পাইছি, ওয়াইলেরটায় এত পাইছি এবং হচ্ছে ওয়েনেরটায় এত পাইছি। 30টা কোশ্চেন সবাই হচ্ছে সলভ করার চেষ্টা করবেন। তো 3 30কে কয়টা হলো 90। এখন মনে হতে পারে অনেকগুলা অনেকগুলো, এগুলো করতে বেশি সময় লাগে না, যে মোটামুটি পারে তার প্রত্যেকটা করতে হয়তো 10 থেকে 15 সেকেন্ড লাগে। আমরা আবার যদি ওই সেম জিনিসে চলে যাই, এখানে দেখেন when das Essen fertig ist, আরেকটা আছে when der Unterricht beendet ist। নিচের কোনটা দিয়ে কি হবে? Laufen die Schüler nach Hause, müsst ihr sofort kommen।
প্রথমটা প্রথমটা হবে ভাই, আর দ্বিতীয়টা দ্বিতীয়টা। প্রথমটা তৃতীয়
যখন খাবার, এখানে এসএন হচ্ছে নোমেন হিসেবে আসছে, যখন খাবার শেষ হয়ে যাবে, laufen die Schüler nach Hause।
হয়ে যায়। জি।
এই সেম জিনিসটা আপনি যদি পরেরটা দিয়েও দেখেন, দুইভাবেই ইয়ে করে দেখেন, when der Unterricht, Unterricht মানে কি ক্লাস বা লেকচার, যখন বেএন্ডেড, এন্ডেড মানে বেএন্ডেন থেকে এসছে, যে যখন শেষ হয়ে যাবে তখন কি হবে?
না। ক্লাস। Laufen die Kinder nach Hause.
ভাই, দ্বিতীয় নম্বরে শিক্ষার্থীরা বাসার দিকে হাঁটতে থাকে।
তখন হচ্ছে শিক্ষার্থীরা বাসায় চলে আসবে। আর যখন খাবার শেষ হয়ে যাবে মুস্ট ইয়ার জোফর্ট কমেন, এটা হবে এটা।
Kommen.
তার হচ্ছে কি, যত দ্রুত সম্ভব তাদেরকে চলে, মানে তারা তাদের চলে আসতে হবে। এই স্ট্রাকচারটা দেখাইছি না ওই ভিডিওর ভিতরে, যে আপনি যদি প্রথমে এরকম কখনো হয় যে প্রথমে কানেক্টর ব্যবহার হচ্ছে, তার ঠিক পরেই হচ্ছে আমাদের এই যে ইয়া আছে, যে ধরেন কোনো মডেল বা ভার্ব আছে, তখন এটা
Verb.
সাবজেক্ট এবং ভার্ব।
ব্যবহার করতে হবে। হ্যাঁ, এটা বোঝার সবচেয়ে, মনে রাখার সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এই পুরাটারে আপনি যদি সাবজেক্ট হিসেবে মনে করেন, এমন না যে এইটার সাবজেক্ট ভুলে যাবেন, তো প্রথমটারে পুরো সাবজেক্ট হিসেবে মনে করেন, তাহলে এইখানে সাবজেক্টের পরে আমাদের মোডাল ভার্বের ক্ষেত্রে কি হয়,
প্রথমে মডেল ভার্ব, সাবজেক্ট, চেক পরে সো ইনফিনিটিভ ভার্ব শেষে।
মোডাল ভার্বটা ব্যবহার করে তাহলে ভার্বটা কোথায় যায়? ভার্ব কোথায় যায়? আম এন্ডে, আম এন্ডে শেষে চলে গেল এবং তার মাঝখানে জিনিসপত্র সব বসে যাবে, সাবজেক্ট আর অন্যান্য যা জিনিস আছে।
ইনফিনিটিভ ভার্ব সবার শেষে যায়।
এবং সেম টু সেম জিনিস, এখানে হচ্ছে কোনো মোডাল ভার্ব নাই, কিন্তু সাবজেক্ট হচ্ছে কি হয় সাধারণত প্রথমে যদি থাকে, আমি এইভাবে বুঝতে পছন্দ করি আর কি, মানে এইভাবে বোঝা সহজ। এটা যদি সাবজেক্ট ধরি তাহলে সেকেন্ড পজিশনে ভার্ব থাকবে না, নর্মাল সাবজেক্ট হলে এই সেন্টেন্স হলে, তারপরে আর অন্যান্য সব জিনিস সবগুলোর মতো বসে গেল।
জি।
দেখেন das ist richtig, যদি না হয় এগুলো লাল দেখাবে। এইবার Alexander bleibt hier dash du krank bist, শুধুমাত্র পূরণ করাই না, প্রত্যেকটার অর্থ একটু ভালো মতো বোঝার চেষ্টা করবেন কি বলার চেষ্টা করছে। Alexander bleibt hier, bleiben verb থেকে আসছে। bleiben মানে আমরা কি শিখছি আইনসে?
অবস্থান,
স্টে, থাকা।
থাকা, টু রিমেইন, টু থাকা।
সে এখানে অবস্থান করে।
যখন সে ক্রাঙ্ক, যখন সে অসুস্থ থাকে, তাহলে বিশটা কোথায় গেল? শেষে গেল না? এটা কি হবে? When হবে না ওয়ান হবে?
Wenn Wenn du krank bist.
এটা হবে?
When.
হবে যখন।
না না, when হবে।
না, when.
না, এটা হচ্ছে যে when, ই দিয়ে যেটা। ওয়ান হচ্ছে কখন, ওইটা এখানে বসবে না, এখানে হচ্ছে when. ঠিক আছে, এরকম মাঝে মাঝে লিখেও করা লাগতে পারে। ব্যাস, এটা একটু দেখাই দিলাম। এইবার হচ্ছে এই লাস্টে এখানে একটা দেখি আমরা, Kannst du meine Blumen gießen, wenn ich in Urlaub bin? Gießen নতুন ভার্ব মনে হচ্ছে আপনাদের সবার কাছে, দেখেন তো গিজেন মানে কি?
দেখাশোনা করা।
পানি দেওয়া, ঠিক আছে, পানি দেওয়া। গিজেন, গিজেন এস সেট আছে,
Etwas gießen.
Etwas gießen. Etwas gießen. Gießen. Gießen.
ঠিক আছে, গিসেন ডবল এস এর মতো হবে। তাহলে আমরা, তুমি কি আমার ফুল গাছগুলোকে পানি দিতে পারবে যখন আমি ছুটিতে থাকব? এটা কি ঠিক নাকি বেঠিক বাক্যটা?
ছুটি দেবে।
ঠিক।
আচ্ছা, আপনারা বলছেন রিস্টিস দেই, দেখেন গুড গেমাক হয়ে গেছে। লেস্ট, এটা হচ্ছে দাস, দাস হচ্ছে যে, নাকি এটা দেখেন কোনটা হবে আগে, দাস দাস হবে, এই দাস দাস হবে, নাকি এই দাস দাস হবে, নাকি এই দাস দাস হবে?
আপনাদের সব যে বুঝতে হবে তা না, এখানে মেইন আউফগাবে যেটা এটা বুঝতে হবে।
প্রথমটা হবে ভাই,
না, মনে হইতেছে তো
একটা দাস মানে
প্রথমটা
এক নাম্বারটাই
হচ্ছে
হবে,
হবে প্রথমটা।
যে, আর একটা দাস মানে কি এটা, তাই না?
জি।
জি ভাই, প্রথমটাই তো মনে হইতেছে।
প্রথমটা না, প্রথমটা দেন, এই যে রিস্টিস।
প্রথমটা হবে এক নম্বর। হুম, জি জি,
লাসেনটা আমরা এখন শিখবো না, লাসেনটা হচ্ছে বেআইনসের গ্রামাটিক, বেআইনসে শিখবো, আর সাধারণত এটা আসে না।
প্রথমটা হবে, কারণ কমে দিয়ে বারো
এখন হচ্ছে আমাদের আরো একটা আছে, Babs und Joe haben uns erzählt, erzählen বর্ণনা করা, erzählen দেখি তো, টু টেল সামথিং না, ন্যারেট, কোনো কিছু বর্ণনা করা। এখান থেকে আমাদের কি আসলো? Erzählt, haben uns erzählt, সে আমাদেরকে বর্ণনা করছে। এখন erzählt তো এখানে দেখছেন, এখানে erzählt আসছে, তাও আবার haben verb দিয়ে, তাহলে কাহিনী কি? এটা কি অ্যাকচুয়ালি erzählen? এই যে we are haben erzählt আছে না, এটা তো পারফেক্ট। সেটা হচ্ছে আমাদের, তারা হচ্ছে মানে যে দুইজনের কথা বলছে, এই দুইজন হচ্ছে আমাদেরকে বর্ণনা করেছিল। কি বর্ণনা করেছিল? দাস আছে এখানে,
Was
নিঃসন্দেহে এটা আগে বসবে, তারপরে সাবজেক্ট আছে, সাবজেক্ট বসাবো, তারপর কি আছে?
Sie bald heiraten wollen.
Bald মানে কি? ইংরেজির একটা বাল্ড আছে, টাকলু, ওইটা,
বলবেন না, বলবেন না।
দ্রুত।
এটা হচ্ছে দ্রুত। Das sie bald
Heiraten wollen.
heiraten wollen, কেন heiraten wollen মানে বিয়ে করতে।
ও,
আমাদের ব্যাপস এবং জো আমাদেরকে কি বর্ণনা করেছিল?
দ্রুত বিয়ে করতে চায়।
যে জি, এই জি কি?
তারা দ্রুত।
এই জি মানে কি? এটা কি সে?
সে
অনেকের কিন্তু এটা হচ্ছে গোলমাল লেগে যায়, এই জি হচ্ছে ছোট হাতের আছে, তার মানে হচ্ছে এই জি মানে কি এইটা হচ্ছে সে, না,
তারা মানে
এটা হচ্ছে তারা। এই যে আগের যে দুইজন ছিল যে তারা বর্ণনা কি করেছিল? যে তারা খুব শীঘ্রই বিয়ে করতে চায়, তারা খুব দ্রুত বিয়ে করতে চায়।
দ্রুত বিয়ে করতে চায়।
হইলো রিস্টিস? মজার না জিনিসগুলো? কঠিন লাগতেছে কারো কাছে? কঠিন লাগলে ইয়া করেন, হ্যান্ড রেজ করেন তো দেখি কারো কাছে কঠিন লাগতেছে নাকি। তাহলে কঠিন না লাগলে এটা করেন। এখন হচ্ছে এইটা হচ্ছে আমি সবাই মিউট করে দিলাম, যার যার হয়ে যাবে সে সে হচ্ছে হ্যান্ড রেজ করবেন।
যার যার হয়ে যাবে হ্যান্ড রেইজ বাটনটা হচ্ছে ওই যে রিঅ্যাকশন বাটনের সাথে আছে, হ্যান্ড রেইজ করেন। আর কেউ? ওকে, ঠিক আছে। পলক ভাই বলেন তো।
এই প্রথমটা হবে Hast du gewusst, dass deine Eltern am Samstag zu uns kommen?
হুম হুম।
আর সেকেন্ডটা ich glaube, dass du mich angelogen hast.
কেন মনে হলো এরকম? প্রথমটা আপনার যেটা বলছেন ওইটা হচ্ছে কি মনে হলো? আচ্ছা, সজল ভাইও কি একমত ওটার বিষয়ে? সজল দে।
জি ভাই, জি ভাই, একমত আপনার।
গেবুস্ট মানে কি?
প্রথম গেবুস্ট এটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা কোয়েশ্চেন করছে সম্পূর্ণ, এটা বুঝতে পারছি haben ভার্বের স্টার্টিং করছে।
Hast du gewusst? হুম হুম হুম। ওকে, আমরা হচ্ছে এখানে দেখি। Wissen না, এই একজন আনমিউট করে ফেলতেছেন কেন? কোথায় গেল? এখানে দেখেন wissen না, পাইছি আমরা এটা। Wissen মানে কি জানেন আপনারা?
জি ভাই, একটু নো।
টু নো, জানা, ঠিক আছে, জানা।
না না। না।
তাহলে আমরা যেটা করার চেষ্টা করতেছি, তুমি কি জানো বা তুমি কি জেনেছিলে, hast du gewusst, তুমি কি জেনেছিলে যে ড্যাশ। এখন এটা কি আছে, একটা Frage আছে না, Ja nein Frage আছে না?
জি।
Deswegen এখানে তো শেষে একটা কোশ্চেন বোধক চিহ্ন দেওয়াই আছে, এটা হচ্ছে বোঝার সবচেয়ে সহজ উপায়।
জি ভাইয়া।
Dass deine Eltern am Samstag zu uns kommen, এটাই কি হচ্ছে পলক ভাই প্রথম বলছিলেন? পলক ভাই, ওকে। আমরা হচ্ছে তারপরেরটা দেখি, Dass du mich angelogen hast, überprüfen হয়ে গেল, তাই না?
জি।
এই কাজটা এখন আমরা সবাই করতে পারবো না, খুবই সহজ না এগুলো?
জি।
Sehr gut. তাহলে হচ্ছে আমাদের ক্লাস এখন শেষ হচ্ছে। আমি হচ্ছে আপনাদেরকে ab sofort আগামী 5 মিনিটের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? আপনারা হচ্ছে নিজেরা নিজেরা চর্চা করে গ্রুপে আপডেট দিবেন, আর আগামীকালকে ক্লাসে আবার চলে আসবেন। আগামীকালকে ক্লাসে আমরা বিষয়গুলো নিয়ে আরো ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আমাদের কোর্সের যে যাত্রাটা আছে
ভাইয়া, এরকম কানেক্টর কতগুলো আছে?
অজস্র 30-40টার উপরে হবে, B1 B2 পর্যন্ত যেতে যেতে আমাদের আসয়ে মোটামুটি আমরা 14-15টা হয়তো, আমি হয়তো গুনিও নাই, এরকম অনেকগুলো শিখবো আমরা। তো ভালো থাকবেন সবাই তাহলে। Bis morgen. Auf Wiedersehen. Tschüss.
আসসালামু আলাইকুম।
Wiedersehen.
Ja, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই এখন প্র্যাকটিস করবেন, ঠিক আছে? প্র্যাকটিস করে আমাকে জানাবেন কি অবস্থা হয়েছে আপনার।
জি।